প্রত্যেকটি মানুষের জন্য জ্ঞান অর্জন করা একান্ত কর্তব্য। জ্ঞান অর্জনের মনের চোখ ফোটে, কিন্তু ছকবাঁধা জীবনাচরণে বদ্ধতার মধ্যে জ্ঞানের পরিপূর্ণতা আসে না। তাছাড়া মানুষের মন বৈচিত্র্য পিপাসু, তাই দেশ যে অনাবিল ও অফুরন্ত সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে তা উপভোগ করার জন্য মানুষের আগ্রহের শেষ নেই। আর এই আগ্রহ পরিপূর্ণ করার সবচেয়ে উৎকৃষ্ট পন্থা হচ্ছে দেশ ভ্রমণ করে। মার্কো পোলো তার ভ্রমণ কাহিনীতে বলেছেন, "Travelling is universal, travelling is education, travelling is inspiring." দেশ ভ্রমণের প্রবৃত্তি মানুষের চিরন্তন, অনাদিকাল এটি চলে আসছে। আদিম যুগ থেকেই মানুষ অজানাকে জানার, অদেখাকে দেখার, অধরাকে ধরার জন্য স্থান থেকে স্থানান্তরে ছুটে বেরিয়েছে। তাই ইতিহাসের পাতায় আমরা দেখতে পাই জ্ঞান অর্জনের জন্য অনেক আগে মিশর, চীন, মরক্কো, গ্রিস, স্পেন প্রভৃতি দেশ থেকে পর্যটকরা ছুটে এসেছে আমাদের ভারত উপমহাদেশে। আর তারই ধারাবাহিকতায় এখনও যথারীতি দেশ ভ্রমণ চলছে। প্রাচীনকালে দেশ ভ্রমণ। প্রাচীনকালে পরিবহন যোগাযোগ ব্যবস্থা এবং প্রযুক্তি তত উন্নত ছিল না। তখনকার দিনে সমুদ্র, স্থল ও বিমান পথে যাতায়াতের এত সুবিধা ছিল না। সমুদ্র তখন পালের জাহাজ চলত, স্থলপথে অশ্বারোহণ অথবা পদব্রজেই তারা দেশ ভ্রমণ করত। আর বিমান পথে ভ্রমণের কথা তারা ভাবতেও পারতো না। কাজেই প্রাচীনকাল দেশ ভ্রমণে ছিল অত্যন্ত কষ্টসাধ্য। একমাত্র দুঃসাহসী, কষ্ট সহিষ্ণু ও অদম্য জ্ঞান পিপাসুরাই তখনকার দিনে দেশ ভ্রমণ করত। এসব বাধা সত্ত্বেও Al Biruni, Ibn Battuta, Hiuen Tsang, Fahien প্রমুখ মনীষী দেশ ভ্রমণ করে জ্ঞান অর্জন করেছেন। বর্তমানে দেশ ভ্রমণ। বর্তমানকালে পরিবহন ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। বিজ্ঞানের অবদানে আজ আকাশ পথে, স্থলপথে ও নৌপথে বিশ্বের বিভিন্ন দেশে যাওয়ার পথ সুগম হয়েছে। অর্থনৈতিক সামর্থ্য থাকলেও এখন যে কোনো সময় যে কোনো দেশে মাত্র কয়েক ঘন্টায় পৌঁছে যাওয়া যায়। দেশ ভ্রমণ এখন খুব আরামদায়ক এবং আনন্দদায়ক। তাই বর্তমানকালে ভ্রমণের গণ্ডি হয়েছে ব্যাপক এবং প্রসারিত। দেশ ও দেশ ভ্রমণ। দেশ ভ্রমণের বিভিন্ন উদ্দেশ্য রয়েছে। কখনো দেশ দেখার উদ্দেশ্যে, কখনো নতুন কিছু দেখার উদ্দেশ্যে বা অজানাকে জানার ও অদেখা দেখার উদ্দেশ্যে মানুষ দেশ ভ্রমণ করে থাকে। কবির কণ্ঠে শুনতে পাই, বিপুলা এই পৃথিবীর কতটুকু জানি, দেশ দেশে কত না নগর রাজধানী, মানুষের কত কীর্তি, কত নদী গিরি সিন্ধু মরু, কত না অজানা জীব, কত না অপরিচিত তরু রয়ে গেল অগোচরে। অগোচরে যা রয়ে গেল তাতে গোচরীভূত করার জন্য দেশ ভ্রমণ করা অত্যাবশ্যক। দেশ ভ্রমণের শিক্ষণীয় দিকটাও গুরুত্বপূর্ণ। বিদ্যার্থীদের জন্য দেশ ভ্রমণের আবশ্যক। বই পড়ে বিশ্ব সম্পর্কে যতটুকু জানা যায় তার চেয়ে অনেক বেশি জানা যায় দেশ ভ্রমণ করে। সুতরাং দেশ ভ্রমণ শিক্ষার একটি উৎকৃষ্ট অঙ্গ। দেশ ভ্রমণের বিচিত্র অভিজ্ঞতা লাভের সুযোগ ঘটে, এতে জানা যায় ভ্রমণ করা। সুতরাং দেশ ভ্রমণের শিক্ষার উৎকৃষ্ট অঙ্গ। দেশ ভ্রমণের বিচিত্র অভিজ্ঞতা লাভের সুযোগ ঘটে, এতে হৃদয় মনের প্রসারণ বৃদ্ধি পায়, চিন্তা ভাবনার দিগন্ত প্রসারী হয়। প্রখ্যাত নাট্যকার শেক্সপিয়ার বলেছেন, "Home keeping your ever homely wits", অর্থাৎ যে যুবক আলালের ঘরে দুলাল হয়ে আরাম আয়েসে ঘরে বসে থাকে তার চিন্তা চেতনার সীমাবদ্ধ থাকে। গুরুত্ব ও প্রয়োজনীয়তা। দেশ ভ্রমণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। মহামনীষীরা দেশ ভ্রমণ করে জ্ঞান অর্জনের পরামর্শ দিয়েছেন। এ সম্পর্কে পবিত্র ধর্মগ্রন্থ কুরআন শরীফে আল্লাহ মানুষকে পৃথিবী ভ্রমণ করার নির্দেশ দিয়েছেন। টমাস জেফারসন বলেছেন, ভ্রমণের মাধ্যমে মানুষ জ্ঞানী হয়। শেখ সাদির ভাষায়, ভাবুক আর ভ্রমণকারী দুনিয়ার শ্রেষ্ঠ দরবেশ। মানুষের মনকে উদার করে দেশ ভ্রমণ। দেশ ভ্রমণের ফলে জীবন ও জগৎ সম্পর্কে অভিজ্ঞতা বাড়ে, কুসংস্কার, কুরীতি, সংকীর্ণতা দূর করে। তাই এসব দৃষ্টিকোণ থেকে দেশ ভ্রমণের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম।
দেশ ভ্রমণের আনন্দ। দেশ ভ্রমণে শুধু শিক্ষা ও জ্ঞান অর্জিত হয় না, আনন্দের লাভ করা যায়। গতানুগতিক ও একঘেয়েমি জীবন মানুষের পছন্দ নয়। মানুষ নতুনের স্বাদ পেতে চায়, আর এ স্বাদ পেতে চায় বলেই মানুষ দেশ ভ্রমণে প্রবৃত্ত হয়। দেশ ভ্রমণের মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলের মানুষের সঙ্গে পরিচিত হওয়া যায়। এই পরিচয়ে পাওয়া যায় স্বর্গ আনন্দ। রবীন্দ্রনাথ বলেন, ইচ্ছা করি মনে মনে স্বজাতি হইয়া থাকি সর্বলোক শোনে দেশ দেশান্তরে। অপকারিতা। দেশ ভ্রমণে অনেক সুফল থাকা সত্ত্বেও এর কিছু অপকারিতা রয়েছে। অত্যাধিক ভ্রমণ বা উদ্দেশ্যবিহীন ভ্রমণ বর্জনীয়। অতিরিক্ত ভ্রমণ স্বাস্থ্যহানি ঘটায়। শুধু ভ্রমণের উদ্দেশ্য নয়, একটি মহৎ উদ্দেশ্য নিয়ে দেশ ভ্রমণ করা উচিত। প্রলোভন থেকে আত্মরক্ষার ক্ষমতা নেই এমন ব্যক্তি দেশ ভ্রমণ করা উচিত নয়। অনেকে অতিরিক্ত দেশ ভ্রমণ করে সেসব দেশের অপসংস্কৃতি জোয়ারে গা ভাসিয়ে দিয়ে নৈতিক চরিত্রের অধপতন ঘটায়। উপসংহার, সামান্য কিছু অপারগতা থাকলে দেশ ভ্রমণ মানব জীবনে অপরিহার্য। সৌন্দর্য, জ্ঞান ও প্রেরণা, অভিজ্ঞতা এবং বৈচিত্র্যের আস্বাদন নিয়ে মানুষের জীবনকে কানায় কানায় ভরে তোলে দেশ ভ্রমণ। অতএব যতটুকু সম্ভব দেশ ভ্রমণ করা বাঞ্ছনীয়। ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনীতে বলেছেন, travelling makes one know the majesty of Lord's creation. Travelling gets us self confident. দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি লাইক এবং ফলো দেবেন। দেশ ভ্রমণ সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করব। দেশ ভ্রমণ। ধন্যবাদ সবাই, ভিডিওটি ভালো একটু সাবস্ক্রাইব করেন, তাহলে এরকম ধরনের ভিডিও। ধন্যবাদ সবাই, ভালো থাকেন।